নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন, যেখানে আমি লিখেছি যে ৩রা সেপ্টেম্বর 2025 থেকে রাহু জাগ্রত হচ্ছে, বা বলা ভালো আপনার ভাগ্যে রাহু মহারাজ অবস্থান করতে চলেছেন। রাহু মহারাজ যিনি 18ই মে 2025-এ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছিলেন। এখানে আপনারা অনেকেই জানেন যে হয়তো রাহু মহারাজ একাদশভাবে আসা আপনার জন্য এক সুন্দর অবস্থাকে প্রকাশ করে, কারণ যখনই মীন রাশিতে প্রবেশ করেছিলেন তখন আপনার জীবনে বড় বড় নেতিবাচক দৃষ্টিভঙ্গির পরিস্থিতির সাক্ষাৎ করতে হয়েছিল। তা সে ফাইন্যান্সিয়ালি হোক, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি হোক, বা সেটা পরিবার পরিজন নিয়েই হোক, চাকরি নিয়ে হোক, প্রত্যেকটা কাজে আপনার প্রতিবন্ধকতার অবস্থা আপনাকে দেখতে হয়েছে। 18ই মের পরে রাহু মহারাজ যখন কুম্ভ রাশিতে প্রবেশ করলেন, তখন থেকে আপনি লক্ষ্য করেছেন আপনার জীবনে না কিছু ভালো হচ্ছে না কিছু খারাপ হচ্ছে। এক সাধারণ কার্যকলাপ, অর্থাৎ একটা সাধারণ জীবনযাপন কেবল আপনার চলছে। এই ধরনের পরিস্থিতির যোগ এখন জাগ্রত হচ্ছে। কিন্তু ৩রা সেপ্টেম্বর থেকে রাহু মহারাজের এই জাগ্রত উদিত অবস্থা আপনাকে কিন্তু খুব ভালো সুযোগের দিতে চলেছে, যা বৃদ্ধকারক অবস্থা থেকে, কারণ এরা কিন্তু বকরি চলে, উল্টো দিকে গমন করেন। তাই 30 ডিগ্রি থেকে উল্টো দিকে গিয়ে 23 ডিগ্রি অবস্থায় ৩রা সেপ্টেম্বর নিজের শুভত্ব ফল দেয়া শুরু করবে। তবে সকলের জন্য এই শুভ ফল অবস্থা কিন্তু প্রকাশ করে না। কিন্তু মেষ রাশি, আপনার রাশির জন্য রাহু মহারাজ কেমন বড় পরিবর্তন নিয়ে আসছেন তা একটু বুঝে নিতে হবে। এই সেই তারিখ যেখান থেকে আপনার জীবনে এক নতুন বড় পরিবর্তন, এক নতুন উন্মাদনা, এক নতুন পরিবর্তন আপনার রাহু মহারাজ কিন্তু কলিযুগের রাজা যিনি, তিনি কিন্তু আপনার জীবনে আনতে চলেছেন। প্রথম অবস্থায় দেখবেন একাদশভাবে বসে আছে। একাদশ স্থানটা কি? এটা আপনার ডিজায়ার্স পূর্ণ করার স্থান। দেখুন, আমি আগেও বলেছিলাম যে পুরো 18 বছর সবচেয়ে শুভ ফল যদি রাহু কোথাও দেয় তবে তা কিন্তু কুম্ভ রাশিতে দেয়। এটা তারই কারক ভাব। এ স্থানে রাহু মহারাজ কিন্তু শুভ ফল দিতে বাধ্য হয়ে যান। কি কি বড় প্রভাব ৩রা সেপ্টেম্বর থেকে আপনার বড় পরিবর্তন রূপে আপনার জীবনে আসবে, এটা দেখতে হবে যে কলিযুগের মহারাজ আপনার জন্য কি নিয়ে আসছে।
দেখুন, প্রথম অবস্থায় এটা আপনার জন্য ধন অর্জনের, ধন কামানোর ইচ্ছাকে আরও বাড়িয়ে দেবে। আপনার মধ্যে এক নতুন জাগ্রত আসবে, যে মানে মনের মধ্যে একটা সেই ইচ্ছাটা আসবে যে নতুন নতুন কিছু করি আর নিজের ডিজায়ার্সকে দক্ষতার জন্য পূর্ণ করব। এই সকল ইচ্ছার সাথে কিন্তু আপনার দ্বারাই ইতিবাচক কাজের অবস্থানের যোগ কিন্তু রাহু মহারাজ নিজে তৈরি করবেন। আপনি দেখবেন আপনার আয় বৃদ্ধির অবস্থার যোগ হচ্ছে, আপনার ডিজায়ার্সগুলো পূর্ণ হচ্ছে, আপনার ইচ্ছা শক্তি আরও বাড়ছে। নিজের ডিজায়ার্স বা নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করার জন্য আপনি সর্বশক্তি প্রয়োগ করবেন এবং সেই প্রচেষ্টা কিন্তু বৃথা যাবে না। বন্ধুরা, এখানে আপনাদের জানিয়ে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, চলুন মূল আলোচনায় ফেরা যাক। এই স্থানে বসে রাহু মহারাজ আপনার ডিজায়ার্স পূরণের বাধ্যবাধকতা নিজের হাতেই নেবেন। বড় ভাই বোনদের সহযোগিতা এই স্থান থেকেই পাবেন। ছোট ছোট রোগ ব্যাধি যদি বারবার আপনার জন্য নেতিবাচক অবস্থা সৃষ্টি করে থাকে, লক্ষ্য করবেন ৩রা সেপ্টেম্বরের পর থেকেই স্বাস্থ্যের দিক দিয়ে আপনার কিন্তু খুব ভালো উন্নতি হতে শুরু করবে। এর পাশাপাশি দেখবেন একটা এনার্জেটিক অবস্থা, মানে একটা এনার্জি পরিপূর্ণ অবস্থা আপনার মধ্যে কিন্তু নিজে থেকেই তৈরি হচ্ছে, যা আপনার স্বপ্ন, ইচ্ছা পূর্ণের দক্ষতা আপনাকে প্রদান করবে। রাহু মহারাজেরও গুরু গ্রহের মতো তিনটি দৃষ্টিই থাকে। যেখানে বসেন সেখান থেকে পঞ্চম ঘরে তাকাচ্ছেন, সপ্তম ঘরে তাকাচ্ছেন এবং নবম ঘরেও তাকাচ্ছেন। এবার একে একে বলে দিই কি হবে। যখন পঞ্চম ঘরে দৃষ্টি দেবেন, স্থান, এই যে স্থানটা অর্থাৎ পঞ্চম ঘরটা পরাক্রম ভাব। তাই বলছিলাম আপনাকে যে একটা নতুন উন্মাদনা আসবে, এক ইচ্ছা জাগাবে নতুন, আপনার পরাক্রম করার দক্ষতা প্রদান করবেন। করতে হবে মানে করতেই হবে, চাই মানে তো চাই, এই দৃঢ়তা কিন্তু আপনার মধ্যে জাগবে। পরিবার ও নিজের জন্য যে ডিজায়ার্স তৈরি হয়েছে তা পূর্ণ করতেই হবে, এই অনুভূতি নিজেই উপলব্ধি করবেন ৩রা সেপ্টেম্বর থেকে। আপনি দেখবেন ব্যবসায়িক যাত্রায় বড় ভালো যোগ তৈরি করে। এখনো পর্যন্ত ব্যবসায়িক যাত্রায় সাফল্য না থাকলেও এখন ভালো অবস্থার যোগ তৈরি হচ্ছে। ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক আপনার কিন্তু অনেক উন্নতি হবে।
সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর পড়বে। এই স্থানটা কিন্তু আকস্মিক লাভের, বিদ্যার, বুদ্ধিমত্তার, চাতুর্যের, স্টমাক বা পেটের, মেমারির শার্পনেসের, লাভ অ্যাফেয়ারের। এখানে কিন্তু ইতিবাচক দৃষ্টি দিয়ে রাহু মহারাজ আপনার জন্য আকস্মিক লাভের পরিস্থিতি তৈরি করছে। জুয়া, সাট্টা, লটারি, শেয়ার মার্কেটের লাভ কিন্তু হবেই হবে। অপ্রত্যাশিত যে কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু আপনার লাভ আসবে, ভালো লাভ আসবে। ছাত্রদের জন্য কম্পিটিশনে সাফল্যের যোগ তৈরি হবে। আপনার যদি দুর্বল মেমোরি হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে সেটা শক্তিশালী হচ্ছে, চাতুর্য বাড়বে আপনার মধ্যে। লাভ অ্যাফেয়ার ও রোম্যান্সের ক্ষেত্রেও কিন্তু ইতিবাচক ফল পাবেন। যদি আপনাদের কোনো রকম প্রবলেম থেকে থাকে, দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের সম্পর্কটা গড়ে উঠছে। নবম দৃষ্টি পড়ছে সপ্তম ভাবের ওপর। এটা কিন্তু দৈনন্দিন যে কর্মজীবন, দাম্পত্য জীবন, পার্টনারশিপের স্থান, এখানে পার্টনারশিপের ভালো সাফল্য আসবে। দাম্পত্য জীবনে মধুর হবে, কর্মজীবনে উন্নতি এবং বৃদ্ধি আসবে। এই ধরনের সুন্দর কার্যকলাপের যোগ কিন্তু ৩রা সেপ্টেম্বর থেকে প্রায় 4 মাস ওই বছর আর কি 2025-এর পুরো আগামী বছর পর্যন্ত জাগ্রত অবস্থায় থাকবে। দেখবেন যেমন যেমন ডিগ্রি বাড়বে তেমন তেমন কিন্তু ইতিবাচক পরিস্থিতি, অর্থাৎ 12 থেকে 16 মাস অবধি সুন্দরভাবে আপনার কাছে তৈরি হয়ে আসবে, মানে সুন্দর যোগ তৈরি হবে। আমি কিন্তু এটা বলতে পারি যে আগামী বছরটাও আপনাদের জন্য খুব ভালোভাবেই শুরু হবে। কিন্তু আমি কিন্তু সবসময় একটা কথা বলেও থাকি আপনাদের, যে গ্রহের ফল শুনছেন আপনার জন্মকুণ্ডলিতে তার অবস্থান কীরকম সেটা কিন্তু অবশ্যই জেনে নিতে হবে আপনার জন্মকুণ্ডলী বিচার করে। কারণ আপনার জন্মকুণ্ডলিতে কেমন যদি সেটা না জানেন, এই ফলের সঙ্গে সেই ফল মিলবে না, তখন কিন্তু আপনি জ্যোতিষকে কেবল কুসংস্কার হিসাবেই গণনা করবেন। অথচ এটা কিন্তু কুসংস্কার নয়, এক বিজ্ঞান যা বোঝা অত্যন্ত প্রয়োজন। রাহু মহারাজের অবস্থান নিয়ে আজকে এই আলোচনা করেছি। কিন্তু যদি রাহু মহারাজ নিজেই আপনার কুণ্ডলিতে খারাপ অবস্থায় বা নিচস্থ স্থানে থাকে, তাহলে এই ফল তো সেই ফলের সঙ্গে মিলবে না। সেটা অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে একবার চেক করিয়ে নেবেন। এবার কি প্রতিকার করতে পারেন সে নিয়ে কিছুটা বলে দিই। ওং রাং রাহাবে নামা এই মন্ত্রটা প্রতিদিন 108 বার করে জপ করুন।
একটা ময়ূরের পালক নিজের বালিশের নিচে রেখে শোবেন। সন্ধক লবণ হয় না, 5-7 টুকরো নেবেন, একটা কাঁচের বাটিতে রাখুন দক্ষিণ পশ্চিম কোণে। দেখবেন যদি প্রতি মাসের দেখে একবার করে লক্ষ্য রাখবেন, যদি নুনটা পুরনো হয়ে যায় অবশ্যই চেঞ্জ করে দেবেন। শনিদেবের পূজা করুন। তো বন্ধুরা, আশা করি আমার দেওয়া এই তথ্য আপনাদের ভালো লেগেছে, উপকারে লেগেছে। বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করবেন। যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।